মামনি রুইদাসের সদ্যজাত শিশুকে নিয়ে আসা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। গত শুক্রবার সকালে মারা যায় মামনি রুইদাস। মামনি সদ্যজাত পুত্র শিশু অসুস্থ হয়ে পড়ে, তাকে সোমবার সকালে নিয়ে আসা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এসএনসিইউতে ভর্তি করা হয়েছে শিশুটিকে। শিশু বিভাগের সিনিয়র চিকিৎসকরা দেখছেন তাকে। খবর পেয়ে মাতৃমা বিল্ডিং এই শিশু ওয়ার্ডে আসেন হাসপাতাল super Jayanta Raut, college principal Mousumi Nandi. উল্লেখ্য, গত বুধবার অপারেশন হয় মামনির। তার প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ার পর বৃহস্পতিবার আইসিইউতে ভর্তি করা হয়। ডায়ালিসিস করলেও শেষ রক্ষা হয়নি। শুক্রবার সকালে মৃত্যু হয় মামনির। ওই দিনই শিশুটিকে বাড়ি নিয়ে যায় তার পরিবার। শিশুটির পিসি রুম্পা দাস বলেন, হঠাৎ করে কাল রাত থেকে অসুস্থ হয়ে পড়ে শিশুটি। তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, ভর্তি করেছে। শিশুটি মায়ের দুধ পায়নি, বাইরের খাবার দিতে হচ্ছে। প্রশাসনের তরফে সোমবার বাড়িতে গিয়ে শিশুর জন্য খাবার আর মশারি দিয়ে এসেছে।
হয়েছিল, দিয়ে ভুল স্যালাইন দেওয়া হয়েছে। স্যালাইন ভুল দেওয়ার পরে বৃহস্পতিবারে দিয়ে সকালবেলায় ডাক্তারকে জেলে বলছি আমরা, বলছি ডাক্তারবাবু পেচ্ছাপ কেন হচ্ছেন না? ডাক্তারবাবু বলছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। দিয়ে আবার যে বলি, আবার বলছে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আমি বলছি তাহলে ডাক্তারবাবু না যদি চিকিৎসা ভালো হবে তাহলে আমরা কোথাও ট্রান্সফার করে দিন, আমরা নিয়ে যাব। ডাক্তারবাবু বলছে না ঠিক হয়ে যাবে। দিয়ে তারপরে যখন এবারে ওরকম বলে বলতে বলতে তারপরে যখন একটা বাজে, বাজার পর অসুস্থ রুগী অসুস্থ হয়ে যাচ্ছে। অসুস্থ হয়ে যাওয়ার পর তারপরে ডাক্তারবাবুকে আরো বলতে বল ডাক্তারবাবু যেখানে সিজার করেছিল সেখানকে নিয়ে গেছিলো, নিয়ে যে বের করিয়ে আইসিতে ট্রান্সফার করলো। আইসিতে গেল, আইসিতে আমরা ডাক্তারবাবু বেড়ালে বলছি ডাক্তারবাবু রুগী কেমন আছে? বলছে জানি না, ওরকম বলছে। তারপরে আবার সকাল দিয়ে আবার একটা আরেকজনের পেশেন্ট সে
যে আপনার আপনার হচ্ছে ও মারা মারা গেল কবে?
আজকে বাচ্চা
এই পরের দিন।
মারা গেল, সে শুক্রবারে মানে মারা গেছে বৃহস্পতিবারে রাত্রে।
বাচ্চা
ডাক্তারবাবু বল বৃহস্পতিবারে রাত্রে মারা গেছে। ডাক্তারবাবুরা তো বলে না, ডাক্তারবাবু বলছে আর রুগী ঠিক আছে। তারপরে সকালবেলায় বলছে মারা গেছে, আপনাদের রুগীর হাত পাওয়া যাচ্ছে না।
আজকে কি বাচ্চাকে নিয়ে এসেছিলেন?
বাচ্চা তো
আজকে বাচ্চাকে নিয়ে এসেছি।
কেমন আছে বাচ্চা?
বাচ্চা ডাক্তারবাবু বলছে রিপোর্ট করি, রিপোর্ট করে বলবো।
রিপোর্ট করে এখন কি তার মানে এখন হসপিটালেই আছে?
হ্যাঁ হ্যাঁ,
এমনি বাচ্চা কেমন আছে? এমনি ভালো আছে?
এমনি ভালো, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তারপরে ঠান্ডা লেগেছে, ওরকম প্রবলেম দেখাচ্ছে, হলুদ পেচ্ছাপ।
মা মা হারা বলেই কি ছেলে অসুস্থ হয়ে পড়লো?
কি করে বলবো বলুন এখন।
বাচ্চারা দুধ দুধ
মাতৃদুগ্ধ মানে মায়ের দুধ তো পাচ্ছে না,
না, তুলা খাবার ওই ডাক্তারবাবুর কাছে লেখে লিখেছিলাম।
তাতেও তো একটা সমস্যা তার মানে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেড়ে যাচ্ছে।
প্রশাসনের তরফ থেকে আপনাদের সাথে যোগাযোগ করে কি সহযোগিতার হাত বাড়ানো হয়েছে?
হ্যাঁ, সহযোগিতা মানে আজকে দেখছি তো দুটা খাবার দিয়ে গেছে, বাচ্চার মশারি দিয়ে গেছে, একটা সোয়েটার দিয়ে গেছে।
প্রশাসনের তরফ থেকে দিয়ে গেছে। কোনো আশ্বাস পেয়েছেন এখন অবধি?
না না না।
এখন অবধি কোনো আশ্বাস পাননি?
দুটো বাচ্চা আছে এখানে, মামুনি রুইদাসের বাচ্চা আছে আর এই বেবি অফ রেখা সাহু,
ও, রেখা সাহু তো এডমিট আছে এখন পর্যন্ত।
সে তো প্রথম দিন থেকেই, আফটার ডেলিভারি থেকেই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ম্যাম, কেমন আছে সবাই বাচ্চারা?
ওদের ব্লাড ওয়ার্ক হয়েছে, তারপর ওদের ট্রিটমেন্ট হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এখন একটা বোর্ড করেও ট্রিটমেন্ট হচ্ছে ওদের, ঠিক আছে।
ম্যাম, এমনি সার্বিক আহ, আজকের দিনে দাঁড়িয়ে যে হাসপাতালের পরিস্থিতি কী রকম?
না, আমি এগুলো ডিসকাস করব।